রাজ্য বিজেপির ডাকা থানা বিশুদ্ধকরণের ডাকে আজ কাঁথি থানায় বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে কাঁথি থানার সামনে গঙ্গাজল ও ঝাড়ু দিয়ে শুদ্ধিকরণের কর্মসূচি পালন করলেন। যদিও কাঁথি থানার সামনে পুলিশের ব্যারিকেড দিয়ে আটোসাটো বন্দোবস্ত ছিল, মোতায়েন করা ছিল পুলিশের বিশাল বাহিনী। নেতৃত্ব দেন প্রাক্তন বিধায়িকা ও বিজেপি রাজ্য কমিটির সদস্যা বনশ্রী মাইথি ও কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা পয়রা।
হাতে হাতে সারা বাংলায় উঠছে স্বর, সারা বাংলায় উঠছে স্বর। থানা শুদ্ধিকরণের যে অভিযান, এই থানার যারা আমাদেরকে প্রহরায় রয়েছেন, অথচ আমরা কিন্তু কোনো গুন্ডা নয়, আমরা কোনো গুন্ডাবাজি করতে আসিনি। আমরা এসেছিলাম অত্যন্ত শান্তভাবে ওনাদের শুদ্ধিকরণ করবার জন্য। খুব দরকার আছে এই রাজ্যে যেভাবে প্রশাসন চলছে, এদের অত্যন্ত শুদ্ধিকরণ দরকার। তাই সেই শুদ্ধিকরণেরও সুযোগ আমরা দিলেন না। তাই আমি প্রথমেই ওনাদেরকে ধিক্কার জানিয়ে আমি আমাদের নয়ই আগস্ট যে নারকীয় ঘটনা ঘটেছে, আমাদের একটি ছোট্ট মেয়ে যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, যার মা বাবা বহু কষ্ট করে তিনি তার তিল তিল রক্ত দিয়ে পড়িয়েছিলেন, সেই মেয়েটিকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছে, একজনও বলুক এখানে যারা দাঁড়িয়ে আছেন পুলিশের কর্মকর্তাগণ যে লোপাট করা হয়নি। সারা রাজ্যের মানুষ জানেন, সারা বিশ্বের মানুষ জানেন যে প্রমাণ লোপাট করার জন্য আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিভাবে একুশ জন তাবড় তাবড় উকিল দিয়ে তিনি এটাকে কি করে বন্ধ করা যায়, কিভাবে প্রমাণ লোপাট করা যায় তা তিনি দিচ্ছেন। আর সে সেই টাকাটা কে দিচ্ছে? ওনার বাপের টাকা? কোটি কোটি টাকা দিতে হয় এক একটা উকিলকে। আমাদের আপনাদের এই যারা পুলিশে দাঁড়িয়ে আছেন আপনাদেরও ট্যাক্সের টাকা দিতে হয়। আপনাদের ঘরেও কিন্তু মা বোনেরা আছেন। আজকে দেখুন আপনার প্রাইমারি চাকরি পায়নি, ছেলেগুলো কাঁদছে, বলছে আমার চৌত্রিশ বছর হয়ে গেছে, দশ বছর চাকরি পেলাম না, আমার আর বয়স নেই। তারা ব্যারিকেড ভেঙে ছুটছে আর তার পিছনে পুলিশরা ছুটছে। আরে বাবা, তোমার ছেলেরাও মেয়েরাও কিন্তু তার দলে আছে। আপনারা ভাববেন না যে আপনাদের সেখানে আপনাদের ছেলে মেয়েরা নেই, আপনাদের ছেলে মেয়েরাও পরীক্ষা দিচ্ছে, তারাও চাকরি পাচ্ছে না, হাহাকার করছে। আপনারা একটু শুভবুদ্ধি সম্পন্ন হন। সব সময় আপনারা সেই মুখ্যমন্ত্রীর চেলা হয়ে ঘুরে বেড়াবেন, এটা সাধারণ মানুষ কিন্তু আর মেনে নেবে না। তাই দেখুন, আপনাদেরকে কিন্তু আগে যে শ্রদ্ধা করত, এখন কিন্তু আপনাদেরকে শ্রদ্ধা করে না কেউ, আপনাদেরকে প্রচন্ড তাচ্ছিল্য চোখে দেখে।
আজকে তেইশ সেপ্টেম্বর হলো, তার কোনো সুবিচার আমরা পেলাম না এ পর্যন্ত। ভাবতে অবাক লাগে, এই মহিলা মুখ্যমন্ত্রী দোষীদের আড়াল করার জন্য নির্লজ্জের মতো রাস্তায় বেরিয়ে পড়ে, নিজের বিচার নিজে চায়। তাহলে আমরা আজকে সাধারণ মানুষ কার কাছে বিচার চাইতে যাব? দিনের পর দিন আমরা আন্দোলন করে যাচ্ছি। তাই আজকে আমরা থানার পুলিশকে সাবধান করতে এসেছি, আপনাদের শুদ্ধিকরণ করতে এসেছি। আপনাদের বাড়িতেও মহিলা আছে, আপনার মেয়ে আছে, মা আছে, স্ত্রী আছে, সবাইকে নিয়ে ঘর করতে হয়। আপনাদের বাড়ির মহিলাদের সাথে এইরকম দিন আসবে না, তার কি মানে আছে? আপনারা শাসক দলের হয়ে কাজ করতে করতে এমনই চটি চাটার মতো কাজ করছেন, যেখানে সাধারণ মানুষ বিচার পায় না। সাধারণ মানুষ বিচার পাওয়া দূরে থাক, একজন ডাক্তার বিচার পেল না, সন্ধ্যা ছটার পরে তার পোস্টমর্টম করা হলো, দ্বিতীয়বার যাতে পোস্টমর্টম না হয় তার জন্য বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো। সন্ধ্যা ছটার পরে কোনোদিন পোস্টমর্টম হয় না, আমরা যতটুকু জানি। কেন হচ্ছে এইরকম? হাজারো হাজারো শাহজাহান তৈরি করে রাখা হয়েছে রাজ্যের দুর্নীতিকে রুখতে, শাসক দলের গদি টিকিয়ে রাখতে। সাধারণ মানুষ জেগেছে, মানুষ আজ রাজপথে। মানুষ যেমন আপনাদের গদিতে বসায়, মানুষই পারে নামিয়ে দিতে গদি থেকে। শাসক দলের পুলিশের কথা বলি, আপনারা শাসক দলের হয়ে কাজ করছেন, করুন। সাধারণ মানুষ বিচার পায় না, আপনারা ডায়েরি পর্যন্ত নেন না।
কথা বলবো না, যেহেতু আমার একটি পথে করা, তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে করে আমি আবার আমি প্রশাসনকে বলবো, স্বচ্ছতার সামনে করুন।
আজকে থানা শুদ্ধিকরণ কর্মসূচি ছিল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমরা কাঁথি থানা শুদ্ধিকরণ করতে এসেছিলাম মহিলা মোর্চার পক্ষ থেকে। কি দেখলেন?
আমাদের মা বোনেদের মর্যাদা দিন।
শাসক দলে বেহাল পরিস্থিতি।
আমাদের মা বোনেদের যখনই কোনো শ্লীলতাহানি দেখবেন তখন যেন আপনারা সঠিক বিচারটা করেন, এইটুকুই আপনাদেরকে কথা বলে আস্থা রেখে আজকের এই পথসভা এবং থানা শুদ্ধিকরণ অভিযানের আমি বক্তব্য শেষ করছি এবং আমাদের আজকের
যখন আমরা ন্যায্য যুক্তি তর্ক নিয়ে আসি তখন ওরা ব্যারিকেড করে ফেলে। সমস্ত থানায় ব্যারিকেড করে দিয়েছে সাধারণ মানুষ যাতে তাদের মনের কথা না বলতে পারে, আরজিকরের বিচার না চাইতে পারে, তাই ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে।
পুলিশ প্রশাসন বলছে তাদের সব সময় বলছে কি কিসের জন্য শুদ্ধিকরণ, থানা কি অন্যায় করেছে?
এই থানা শুদ্ধিকরণ অভিযানের সমাপ্তি ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সারা রাজ্য জুড়ে যেভাবে মহিলা ধর্ষক তৈরি হয়েছে, লক্ষ লক্ষ ধর্ষক সৃষ্টি হয়েছে, মুখ্যমন্ত্রী ধর্ষকদের শাস্তি দিচ্ছে না, অথচ সাধারণ মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে। পুলিশ প্রশাসন তো শাসক দলের চটিচাটা হয়ে কাজ করছে, তারা তো বলবে। আমার নাম শ্রীমতী অর্চনা পয়রা।